ঈদ কালেকশন চলে আসছে আদিবা ফ্যাশনে, ফেন্সি ফ্রক বাচ্চাদের একবার।
ফ্যান্সি ফ্রক ভাই, ঈদ কালেকশন।
জি, সোনামণিদের জন্য একবার ঈদ কালেকশন।
আচ্ছা আচ্ছা, চমৎকার এই কালেকশনগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু দর্শক। দেখতে পাচ্ছেন আদিবা ফ্যাশন, লেডিস পার্ক হকার্স মার্কেটের, এটা হচ্ছে গলি নং সাত, তিনশো সাত নাম্বার দোকান নাকি ভাইয়া?
জি
আচ্ছা, কি কি কালেকশন আসলো ভাইয়া দেখাই আমরা।
ভাই, বাচ্চাদের এই যে এগুলা ফেন্সি কোয়ালিটি মাল, একবার কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, সাইজ গ্রুপ কি কি থাকবে এগুলো ভাইয়া?
এগুলা আছে ষোলো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা, কত থেকে স্টার্টিং থাকবে?
এগুলা থাকবে হচ্ছে আপনার দুশো আশি টাকা থেকে। এগুলা প্রত্যেকটা গ্রুপ আছে ষোলো আঠারো বিশ, জি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ।
প্রত্যেকটার গ্রুপ আছে, তিনটা গ্রুপের মধ্যে হবে।
জি,
বান্ডিলে থাকবে ছয় পিস, কালার থাকবে তিনটা করে নাকি?
তিনটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখতে থাকি ভাইয়া,
এই যে দেখেন, আস্তে আস্তে আমরা অনেকগুলা কালেকশন দেখাবো। তো আমাদের ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে।
শেষ পর্যন্ত দেখতে হবে।
জি, আদিবা ফ্যাশনে নতুন কালেকশন আসছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের ফেন্সি কোয়ালিটি, সব কোয়ালিটি মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, দেখতে থাকি কালেকশন। তাহলে স্টার্টিং এ আমরা একবারে ছোট গ্রুপ থেকে শুরু করি নাকি?
জি, এটা হচ্ছে একবার জিরো।
একদম জিরো বাচ্চাদের।
জি, এটা জিরো বাচ্চাদের ষোলো আঠারো বিশ।
আচ্ছা, ষোলো আঠারো বিশ গ্রুপের নাকি?
জি, এটা ষোলো আঠারো বিশ, একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, নর্মাল কোয়ালিটি না দর্শক, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে।
না, জি, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি।
কত রেটে থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ থেকে শুরু আপনাদের এই কোয়ালিটিগুলো থাকবে।
জি, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এগুলার কম রেটের মালও আছে, যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আদিবা ফ্যাশনে।
ওকে, স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া থাকবে ভাইয়াদের। দারুণ দারুণ ফ্রক কালেকশন দেখাবো দর্শক, সামনে যেহেতু ঈদ। হ্যাঁ, চমৎকার।
জি, এই যে এই আরেকটা কোয়ালিটি,
ওরে বাবা, একেবারে দারুণ একটা ডিজাইন আসছে কিন্তু।
একবার সুন্দর একটা মাল।
হ্যাঁ, আচ্ছা,
জি, এটার দাম হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, বান্ডিলে থাকবে ছয় পিস।
জি জি,
দয়া করে কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না, এগুলো হয় কিন্তু বান্ডিল আকারে সাধারণত। যেমন এই যে দেখতে পাচ্ছেন বান্ডিল, কালার থাকবে ছয়টি, কালার থাকবে তিনটা, বান্ডিলে থাকবে ছয়টা।
তিনটা ছয়টা কালার থাকবে।
সাইজ রেশিও অনুযায়ী কালার অনুযায়ী মিলিয়ে নিতে হবে।
জি ভাই, এই যে দেখেন সোনামণিদের একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল, একবার সুপার ডুপার কালেকশন।
আচ্ছা,
এই যে এগুলা তিনটা কালার আছে, সাইজ আছে তিনটা, ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আঠাশ তিরিশ বত্রিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ। ওকে, গ্রুপের ব্যবধানে তো প্রাইসের ডিফারেন্স থাকবে।
জি, প্রাইজের ডিফারেন্স থাকবো।
আচ্ছা, এটা এটা হচ্ছে কি গ্রুপের?
এটা হচ্ছে ষোলো আঠারো বিশ, এটা পড়বো হচ্ছে আপনার চারশো নব্বই টাকা।
কত রেট এটা? চারশো নব্বই টাকা।
জি, একবার কোয়ালিটি মাল।
ওকে, বারবারই বলছি দর্শক, কালেকশন দেখে দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। ওনারা হচ্ছে পাইকারি সেল করে থাকে, শুধুমাত্র পাইকারি যারা কিনবেন ব্যবসার জন্য তারা যোগাযোগ করতে পারেন।
এই যে মহসিন ভাই আরেকটা ডিজাইন, এগুলা হোয়াইটের মধ্যে পরি ডিজাইন।
হ্যাঁ, ওরে অসাধারণ পরি ডিজাইন।
এই যে এটার মধ্যে গোলাপ আছে অনেকগুলো, একবার এই যে এগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, বলেন। আচ্ছা
এটা ষোলো আঠারো বিশ, বাইশ চব্বিশ ছাব্বিশ। সবচেয়ে ভালো হবে দোকানে আইসা আপনারা যাচাই করে মাল নেবেন, নিজের পছন্দ মতো মাল নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি দেখতে থাকি একটার পর একটা কালেকশন দেখতে থাকি।
এই যে এগুলা একবার কোয়ালিটি মাল।
প্রত্যেকটার মধ্যে কিন্তু নিট প্রজাপতি কারচুপি কাজ, এটা কিন্তু হাতের কাজ ভাই।
এই যে দেখেন, এটা আছে প্রজাপতি, একবার নতুন কাজ। এই যে
হ্যাঁ, সিকোয়েন্স করা হাতের কাজের মধ্যে।
জি, এই যে কাপড়টাও একেবারে নতুন কাপড়।
আচ্ছা, ক্রেপ কাপড়ের মধ্যে আসছে কিন্তু।
হ্যাঁ, একবারে বলছি, কোয়ালিটি মাল লাগলে আদিবা ফ্যাশনে চলে আসবেন, আমরা পাইকারি সেল করে থাকি।
হুম, আচ্ছা, এটার ভিতরে কালার থাকবে হচ্ছে তিনটা, ছয় পিসের বান্ডিল।
জি, তিনটা কালার থাকবে।
রেট কত থাকবে এটা?
এটার রেটটা পড়বো হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা।
চারশো ত্রিশ টাকা।
জি,
মার্কেট যাচাই করে যদি কমে পায় কোথাও ভাই,
মার্কেট যাচাই করে এটা চ্যালেঞ্জ আছে, মার্কেট যাচাই করে কোথাও কম পাইলে আমার কাছে আসার দরকার নাই, যাচাই করে আমার কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, লাগলে
তবে আদিবা ফ্যাশনে একবার আসতে হবে, আদিবা ফ্যাশনে আইসা দেখা যাবে।
আচ্ছা দেখে যান, সমস্যা নাই।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জেমুসু কাপড়, একবার নতুন কাপড়।
নতুন নতুন আরো কিছু কালেকশন দেখাচ্ছি দর্শক। এই যে দেখেন, কাপড়টার মধ্যে কিন্তু একটা শাইনিং আছে, হ্যাঁ? অসাধারণ একটা ফ্রক দেখতে পাচ্ছেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। জি, এটার বাইশ চব্বিশ ছাব্বিশ আছে।
আচ্ছা, আঠাশ ত্রিশ বত্রিশ বাইশ চব্বিশ ছাব্বিশ
জি, এগুলা দেখাচ্ছি বাচ্চা সবচেয়ে ছোট মালগুলা, এর বড় আছে, আপনারা ডিজাইন দেখে নিতে পারবেন।
গ্রুপ। আচ্ছা আচ্ছা, এর বড় গ্রুপও থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবে ভাইয়া।
জি জি, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরেকটা কালেকশন, এটা হবে আবার দুইশো আশি টাকা।
এই যে এই মালটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
এগুলো কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি না, হ্যাঁ।
জি জি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও দেখলে আপনারা অভিজ্ঞতা নিতে পারবেন।
আচ্ছা, এটা কত রেটে?
এটা দুইশো আশি টাকা, এটা কালার সেটিং আছে, তিনটা কালার।
অনলি দুইশো আশি টাকা করে প্রাইস।
জি, তিনটা কালার সেটিং হবে।
কালার সেটিং হবে তিনটা, ছয় পিসের বান্ডিল থাকবে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আরো কিছু আইটেম দেখানোর পূর্বে ভাইয়া, কুরিয়ার কন্ডিশনে অনেকে মাল নিতে চাইলে দিতে পারবেন?
এটা আছে শার্ট কোয়ালিটি। জি ভাই, আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টের মধ্যে মাল দিই, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস মাল নিলে হয়তো আপনারা কুরিয়ার দিবেন?
আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে আমরা কুরিয়ান সার্ভিস করে থাকি।
কুরিয়ার কন্ডিশন দিয়ে দিবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
জি, পাঁচ হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা কালেকশন দেখতে পাচ্ছেন, কত রেট এটা?
জি, এটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। দেখতে থাকি, একটার পর একটা অনেক কালেকশন আছে দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কিন্তু, হ্যাঁ।
জি, এই যে দেখেন,
ওরে কিউট একটা ডিজাইন দেখেন দর্শক, টিস্যু কাপড়ের মধ্যে, হ্যাঁ, চমৎকার।
এটা হচ্ছে টিস্যু কাপড়। জি, টিস্যু কাপড়।
এটা কিন্তু মনে হবে দূরের থেকে প্রিন্ট, আসলে প্রিন্টটা ডিজাইন করা।
জি, এটা একবার ডিজাইন করা, হাতের কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, এটা রেট কত?
হ্যাঁ, এটার রেট হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা।
তিনশো ত্রিশ টাকা। দেখতে থাকি আরো কিছু। এখন আসছি কটনের মধ্যে।
এবার আমরা ফেন্সি দেখাইছি, এগুলা হচ্ছে সুতি।
আচ্ছা,
অনেকে সুতি মাল চায়, তাই সুতি কয়টা ডিজাইন দেখাইতেছি।
সুতির মধ্যে একটু গর্জিয়াস কাজ না?
জি জি, একবার গর্জিয়াস কাজ। এগুলো হচ্ছে ইউনিটিকে কাপড়ের, ইউনিটিকে কাপড়ের।
হুম,
এই যে
অল ওভার সিকোয়েন্স কাজের মধ্যে আসছে কিন্তু দর্শক।
জি, এগুলা একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ, তিন গ্রুপে থাকবে।
এটা হ্যাঁ, তিন গ্রুপে থাকবে।
আচ্ছা, গ্রুপের ব্যবধানে প্রাইস থাকবে। তো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এইভাবে গ্রুপের প্রাইস, গ্রুপের ব্যবধান থাকবে, দামের ব্যবধান থাকবে।
জি হ্যাঁ, আরো কমে কম রেটে নিলেও আছে, আরো দামে নিলেও আছে।
আচ্ছা
আপনার একবার সব রেঞ্জের মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি।
এই যে এগুলা হচ্ছে লিলেনের মধ্যে, একটা একটা করে স্যাম্পল দেখাইতেছি সময়ের অভাবে।
আচ্ছা আচ্ছা, লিলেনের সাথে এলেক্স এর কিছু কম্বিনেশন করা আছে কিন্তু, হ্যাঁ, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন, জি, এই যে একবার কোয়ালিটি মাল, এই যে আদিবা ফ্যাশন, আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল। এই যে হ্যাঁ, আমাদের কারখানার মাল আদিবা ফ্যাশন।
এই যে দেখতে পাচ্ছেন নিজস্ব প্রোডাকশন।
এই যে এটা হচ্ছে দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা।
আচ্ছা, কত রেট? দুইশো দশ টাকা। বারবার বলছি, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না ওনাদের, হ্যাঁ, শুধুমাত্র ব্যবসার জন্য পাইকারি নিবার।
এই যে দেখেন, এই আরেকটা কোয়ালিটি। এই যে জি জি জি, এটা আর এটা সেম রেট দুইশো দশ টাকা, অনলি দুইশো দশ টাকা।
এই যে দেখেন আর একটা কালেকশন, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এটার এটা কি সেম রেট? কত ছিল? দুইশো দশ টাকা। ওকে, তো এখন দেখলাম আমরা হচ্ছে ষোলো আঠারো বিশ, এখন দেখবো বাইশ চব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, জি, এখন দেখাবো হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ।
আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের কালেকশনগুলো দেখি, দারুণ দারুণ কালেকশন আসছে দর্শক।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ পার্টি ড্রেস যেটাকে বলে বাচ্চাদের, হ্যাঁ?
এই যেগুলা একবার, জি একবার পার্টি ড্রেস, এই যে
অসাধারণ ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আচ্ছা, প্যারিস কত রেট
জি, এগুলার মধ্যে সাইজ আছে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলার মধ্যে গ্রুপ আছে। এটা ধরা যাবে হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা। এই আরেকটা কোয়ালিটি টিস্যু কাপড়ের, এটা হচ্ছে টিস্যু কাপড়ের।
আছে? আচ্ছা, ম্যাজিক টিস্যু ক্রেপের মধ্যে।
জি, এগুলা টিস্যু কাপড়ের।
আচ্ছা, এটা কত রেট?
এই যে এগুলা কালার সেটিং পাইবেন অনেকগুলা। এটার রেটটা পড়বো হচ্ছে আপনার তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এই আরেকটা মাল আছে, এই যে কোটি দেওয়া।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ফোর মানে ফিশ কাট ডিজাইনের মতো খুব সুন্দর একটা ডিজাইন আসছে, একটা ফ্লাওয়ার দেওয়া আছে কিন্তু দারুণ।
জি হ্যাঁ, এগুলা ফিসকার ডিজাইনের মতন বাচ্চাদের। জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কত রেট?
এটা পড়বে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এগুলা তিনশো আশি টাকা।
বাইশ চব্বিশ ছাব্বিশ গ্রুপের কালেকশন দেখাচ্ছি দর্শক, প্রত্যেকটারে কালার থাকবে তিনটা, ছয় পিসের বান্ডিল থাকবে।
জি, এই যে এগুলার আপনার সাইজ আছে আরো, এটা বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ, দুইটা গ্রুপ আছে।
হ্যাঁ, আঠাশ তিরিশ বত্রিশ দুই গ্রুপ এটা না?
হ্যাঁ জি, এটা দুইটা গ্রুপ আছে।
আচ্ছা, এটার পার্টে কিন্তু একটা কাজ আছে, সিকোয়েন্স কাট, অনেকগুলো লেয়ারের ডিজাইন করা, খুবই গর্জিয়াস।
জি,
ছয় পিসের বান্ডিল থাকবে, যারা যারা নেবেন সর্বনিম্ন এক বান্ডিল করে প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে পারবে নাকি?
এই যে এটা হচ্ছে একেবারে নতুন কোয়ালিটি, এই যে একেবারে নতুন, একবার লেটেস্ট কালেকশন।
হুম, দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন। হ্যাঁ, এই যে কাজটা দেখতেছেন এগুলো কিন্তু হাতের কাজ, পুরোটাই হাতের কাজ। হ্যাঁ, সিকোয়েন্স কাজের মধ্যে আছে।
জি, এটার রেট পড়বে হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
কত রেট? পাঁচশো বিশ টাকা। দেখতে থাকি আরো কিছু। এবার আসছি আমরা কটনের মধ্যে, বাইশ চব্বিশ ছাব্বিশ কটন, একদম ফুল কটনের মধ্যে।
এগুলা হচ্ছে আপনার সুতি, হ্যাঁ একেবারে কটন মাল।
আচ্ছা, ঘের আছে কিন্তু অনেক।
হ্যাঁ, যারা নিতে চান সুতি মাল, সুতি মালও আছে আমাদের কাছে, একটা করে আমরা স্যাম্পল দিলাম আমার।
আচ্ছা, এটা কিন্তু ঘের আছে কিন্তু অনেক। হ্যাঁ, ফিক্স কোটি এটা।
জি জি, ফিক্সড কোটি।
আচ্ছা, কত রেট থাকবে এটা?
এটা রেট পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা মালের স্যাম্পল এক পিস করে দেখাচ্ছি দর্শক, এটার মধ্যে কিন্তু কালার আছে। হ্যাঁ, কালার দেখতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা কালার আছে, সাইজ আছে, এটা ষোলো আঠারো বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, আঠাশ তিরিশ বত্রিশ আছে।
আচ্ছা,
প্রত্যেক প্রত্যেকটা মালের আমাদের কাছে সাইজ দেওয়া আছে।
কত রেট থাকবে এটা?
এটা পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
জি, এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আড়ি কাজ দেওয়া,
ওকে, আচ্ছা, বডি কাপড়টার মধ্যে কিন্তু একটা আরি কাজের ডিজাইন।
এই যে জি আড়ি কাজের ডিজাইন।
হ্যাঁ, এটা দূর থেকে বোঝা যায় না।
এই জায়গায় হয়েছে আপনার, হ্যাঁ সিকোয়েন্স দেওয়া আছে, একবার বাচ্চাদের সেরকম মাল দুই হাজার পঁচিশ সালের ঈদের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, ফিক্স কোটির মধ্যে এটা কত রেট?
এই যে এটা হচ্ছে আপনার ধরা যাবে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা, প্রত্যেকটারই কালার আছে, সাইজ আছে, যোগাযোগ করে সবকিছু জেনে নিতে পারবেন আপনারা দর্শক।
জি, এই যে এগুলা হচ্ছে আপনার এই যে লিলেন কোয়ালিটি, এই যে একবার জি হ্যাঁ হাতা দেওয়া আছে বাইশ চব্বিশ ছাব্বিশ মালে।
হ্যাঁ, হুম, লিলেন প্লাস এলেক্স দুইটা। ওরে, হুম, হাতাটা কিন্তু দারুণ একটা ডিজাইন করছে।
জি, এগুলা হাতা,
হ্যাঁ, মাইক হাতা দেওয়া।
জি
আচ্ছা, বুকের কাজের সাথে এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর,
এটার রেটটাও সুন্দর আছে, দুইশো ষাট টাকা অনলি।
অনলি দুশো ষাট টাকা।
জি, এটা ষোলো বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে, তিরিশ থেকে চল্লিশ আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। পাশাপাশি এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে জি
হুম, এই ডিজাইনটাও দারুণ। আচ্ছা, এটাও এর সেম রেটের ভাইয়া?
জি সেম রেটের, এটা দুশো ষাট টাকা।
দুইশো কত বলছিলেন?
এটা হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাইশ ত্রিশ বত্রিশ। সাইডে কি আবার ব্যাগ দিয়ে দিছে ভাই?
জি, এটা ব্যাগ দেওয়া আছে।
ওরে দারুণ।
জি, একটা ব্যাগ আছে, অনেক সুন্দর একটা মাল।
প্রজাপতি দেয়া কিন্তু প্রত্যেকটার মধ্যে।
জি, এটা প্রজাপতি দিয়ে একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হ্যাঁ
এটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, আঠাশ তিরিশ বত্রিশ।
বাচ্চারা, আচ্ছা বাচ্চারা পরলে কিন্তু দারুণ লাগবে এগুলো। আড়াইশ ত্রিশ বত্রিশ গ্রুপের।
জি জি,
আচ্ছা এটা কিরকম রেটে থাকবে ভাই?
এটা পড়বো হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা, আঠাইশ ত্রিশ বত্রিশ গ্রুপ।
জি, আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা ঠিক আছে, ছয় পিসের বান্ডিল হবে,
এই যে এটা আছে হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
তিনটা করে কালার পেয়ে যাবেন। পাঁচশো বিশ টাকা, মাল্টি কালার কালারফুল একটা পার্টি ফ্রক কিন্তু আসছে।
জি, এগুলোর মধ্যে তিনটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা।
হ্যাঁ আচ্ছা, বুকের কাজও আছে, ডিজাইনটা চমৎকার। আরো কিছু আইটেম,
জি, এটা আছে, এই যে এটা আছে পাঞ্চু।
এই একটা ডিজাইন, পাঞ্চু ডিজাইন।
হ্যাঁ জি, পাঞ্চু ডিজাইন, একেবারে রানিং মাল, একেবারে রানিং মাল।
আচ্ছা একেবারে হিট একটা রানিং মাল আসছে কিন্তু।
হ্যাঁ,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, প্রত্যেকটারই রেট জানিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনারা কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন কিন্তু।
এই যে আরেকটা কোয়ালিটি, এই যে আঠাশ তিরিশ বত্রিশ সিকোয়েন্স কাজ করা, এগুলা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
হ্যাঁ এই হচ্ছে আরেকটা কোয়ালিটির মধ্যে, হুম অল ওভার অল ওভার সিকোয়েন্সের মধ্যে আসছে।
জি হ্যাঁ, যারা নিতে চায় তারা আমাদের imo+whatsapp নাম্বারে যোগাযোগ করবে বা সরাসরি আমাদের দোকানে আসবে।
হ্যাঁ চমৎকার। সরাসরি আসলেই ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন, কারণ সিজনে ব্যবসা, আপনার পছন্দ অনুযায়ী মাল নিতে পারবেন।
জি সরাসরি। হ্যাঁ, অনেকগুলা ডিজাইন আছে, আমরা জাস্ট একটা করে দেখাইতেছি।
হুম দেখাতেও পারি না অনেক ভিডিওতে। হ্যাঁ আচ্ছা, এইটা একটা নতুন ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু।
এই যে পাঁচ ছয়টা আইটেম দেখাইতেছি, বেশি দেখাইতেছি না। এটা হচ্ছে হচ্ছে আপনার একবার নতুন ফেব্রিক্স, এই যে দেখেন এগুলো একবার নতুন কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই বছর সিকোয়েন্সের উপরে ঝড় যাইতেছে মনে হইতেছে।
জি ভাই, অনেক চলতেছে সিকোয়েন্স।
আচ্ছা হুম এটা আবার আসছে একদম কোনো সিকোয়েন্স নাই, বুকের অংশে কিন্তু একটা কাজ আছে চমৎকার নেকলেস স্টাইলের।
তারপর এগুলা টিস্যু কাপড়, এই যে দেখেন এটা আছে টিস্যু কাপড়, এই যে আঠাশ তিরিশ বত্রিশ এটা।
হ্যাঁ আচ্ছা,
জি, আপনারা আসবেন, আইসা আমাদের কাছ থেকে মাল দেখে নেবেন।
রেট কত এটা?
এটা রেটটা পড়বো হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
জি, এই যে দেখেন,
দেখতে থাকি আরো কিছু কালেকশন। ওরে বুকে ফ্লাওয়ার দেওয়া, দারুণ একটা ডিজাইন।
এই যে দেখছেন, এগুলা একেবারে অসাধারণ মাল, একবার সুপার ডুপার হিট।
হুম আচ্ছা, রেট
এগুলা অনেক রানিং মাল। হ্যাঁ, এগুলো
রেট এগুলো রেট জানান।
এটার রেটটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটার একবার সব গ্রুপ আছে আমাদের কাছে।
এই একটা আসছে সব গ্রুপ একবারে ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ থেকে শুরু।
হ্যাঁ, ষোলো আঠারো বিশ থেকে একবার সব গ্রুপ আছে, একেবারে সব গ্রুপ আছে।
আচ্ছা আচ্ছা, আঠাইশ তিরিশ বত্রিশ গ্রুপেরও আছে না?
জি জি, সব গ্রুপ আছে এটার।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের কালেকশনগুলো নিতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে এটা আছে একবার পরে ডিজাইন, একবার পরিমাণ।
পরি ডিজাইন বলতে গেলে এটার মধ্যে কিন্তু আবার হাতের কাজের ডিজাইন করা, হ্যাঁ খুবই সুন্দর কালারফুল একটা ডিজাইন, মাল্টি কালার ঘেরের মধ্যে আসছে কিন্তু।
জি,
পাশাপাশি আরো অনেক ডিজাইন আছে
এগুলোর মধ্যে এই যে সুতি, এই যে হ্যাঁ সুতি মালও আছে আমাদের কাছে।
কটনের মধ্যে, না
সুতি একটা কইরা দেখাইতেছি জাস্ট, এই যে হ্যাঁ ধারণা দেওয়ার জন্য একটা কইরা দেখাইতেছি।
ধারণা দেওয়ার জন্য। কি আসলো আদিবা ফ্যাশনে, কি আসলো?
এগুলা একেবারে কোয়ালিটি মাল, একেবারে কোয়ালিটি। যারা
কালারটা দেখেন না, মনে হয় লাইট জ্বলতেছে ড্রেসের মধ্যে, অসাধারণ একটা ডিজাইন, বুকের কাজটা কিন্তু দারুণ।
যাদের শোরুম আছে তাদের একবার কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা।
আচ্ছা কিরকম রেটে থাকবে এগুলা?
এটা পড়বো হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি, এগুলোর মধ্যে কমও আছে দামিও আছে।
আচ্ছা কোয়ালিটি যেমন দাম তেমন হবে, এটা বুঝতে হবে।
জি হ্যাঁ, দাম তেমন হবে।
আচ্ছা আরো কিছু আইটেম দেখে,
এই যে এটা হচ্ছে আপনার Five G, জি ফাইভ জি কাপড় একেবারে।
Five G. আচ্ছা আচ্ছা, প্রিন্টটা হচ্ছে থ্রি ডি প্রিন্টের মধ্যে আসছে কিন্তু।
জি, এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, আমরা একটা করে দেখাইতেছি।
হ্যাঁ,
এই যে জি ডিজাইন আছে অনেকগুলা।
এগুলোর মধ্যে কিন্তু এই যে ডিজাইন আছে আরো আশপাশে না, এই যে পাশে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, আরো কিছু আইটেম দেখি।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একেবারে নতুন কোয়ালিটি।
এই হচ্ছে আর একটা শেডের মধ্যে আসছে কিন্তু। আচ্ছা, হুম
প্রত্যেকটা মাল দেখাইতেছি, আপডেট মাল, আরো অনেকগুলা কালেকশন আছে আমাদের কাছে, জাস্ট আমরা একটা করে ধারণা দিতেছি।
হুম আচ্ছা, বরাবরই বলছি দর্শক, ঈদের পাইকারি কেনাকাটা এগুলো হচ্ছে তিরিশ থেকে চল্লিশ।
এই যে এটা আছে তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ।
আচ্ছা আচ্ছা, এলেক্স এর মধ্যে আসছে কিন্তু। হ্যাঁ, এলেক্স প্লাস লিলেনের মধ্যে আসছে, খুব সুন্দর ডিজাইন।
জি, এগুলা অ্যালেক্স লিলেন। এই যে জি একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে আদিবা ফ্যাশন, এগুলা সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল।
আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি করা না?
জি, একেবারে নতুন কালেকশন।
এগুলো একটা ধারণা দেন কিরকম রেটে থাকবে এগুলো?
এই যে এটা পড়বো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
জি, এগুলার মধ্যে আপনি তিনশো বিশ টাকা হয়তো সব
গ্রুপ গ্রুপ ছোট গ্রুপের প্রাইস কম, বড় গ্রুপের প্রাইস বেশি।
ছোট গ্রুপের প্রাইস কম, বড় গ্রুপের প্রাইস বেশি।
আচ্ছা, তো সেক্ষেত্রে জেনে নেবেন আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা কোয়ালিটি, একেবারে নতুন কোয়ালিটি এগুলা।
দারুণ একটা ডিজাইন আসছে, হ্যাঁ?
জি হ্যাঁ, এগুলা খুব ভালো চলতেছে।
ঘের দেখেন, এই যে দেখেন।
যারা এই যে একটু মিডিয়াম রেঞ্জের এই মালগুলা, এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরো কিছু আইটেম দেখি।
এই যে এই মালটা আছে, এই যে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম, এইটাও আসছে। প্রত্যেকটারে কিন্তু কালার আছে আপনার তিনটা করে,
জি, তিনটা করে প্রত্যেকটা মালের কালার তিনটা করে।
বান্ডিলে থাকবে ছয় পিস, ছয়টা সাইজ থাকবে, রেশিও অনুযায়ী আপনারা পাইকারি নিতে পারবেন। বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন গ্রুপের কালেকশনগুলো আছে।
এই যে একবার কোয়ালিটি মাল, এই যে
এই যে দেখেন বাউন্ন সাইজ, সাইজও কিন্তু পাকা একেবারে, হ্যাঁ একেবারে পাকা সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন একেবারে পাকা সাইজ। এই যে হাতাগুলাও দেখেন একবার পরি হাতা।
দেখেন ঘের, পাশাপাশি বুকের কাজ দেখেন, পুরোটা হাতের কাজ স্টাইলে দারুণ একটা ডিজাইন আসছে।
এই যে জি
হ্যাঁ, আচ্ছা, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন গ্রুপের কিন্তু এগুলা।
একেবারে নতুন কালেকশন। জি, এগুলা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন গ্রুপের। এই যে দেখেন, এই যে এগুলা একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হুম,
এই যে একেবারে নতুন কাপড়, এগুলা একেবারে নতুন কাপড়।
এই যে দেখেন, হুম, ঘেরটা দেখছেন দর্শক, চমৎকার।
এই যে একেবারে নতুন কাপড়।
যার যেটা ভালো লাগে বরাবরই বলছি, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন,
এটা তো চার লেয়ারের মাল নাকি?
জি ভাই,
আরে দারুণ একটা ডিজাইন তো, অসাধারণ।
একেবারে অসাধারণ ডিজাইন, একেবারে নতুন কাপড়।
বুকের কাজ দেখেন, ঘেরের লংটা দেখেন, চমৎকার। কালার থাকবে প্রত্যেকটার মধ্যেই, আপনারা যাচাই।
জি, আমরা একটা করে স্যাম্পল দিতেছি জাস্ট ধারণার জন্য। আপনারা আসলে দেখবেন এগুলার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
হুম হুম হুম, এটার ডিজাইনটাও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, বুকের কাজটা সুন্দর, পাশাপাশি আরো দেখতে থাকি।
আমরা জাস্ট একটা করে ধারণা দিতেছি। জি, এগুলা এই যে দেখেন,
এটা হচ্ছে আর একটা আইটেম, চমৎকার।
এই যে একেবারে নতুন কোয়ালিটি।
দুই হাজার পঁচিশ সালের রমজান মাসের স্পেশাল সব ফ্রক কালেকশন দেখাচ্ছি দর্শক।
এগুলো হচ্ছে জি, এগুলো হচ্ছে পুচকা ডিজাইন বলি আমরা, পুচকা ডিজাইন।
আচ্ছা, ফুচকা ডিজাইন মানে একটু ফাঁপা থাকে এই জিনিসগুলো, খুব সুন্দর ডিজাইন।
জি জি জি, একেবারে সিকোয়েন্স কাজ করা নিচের মধ্যে।
আচ্ছা আচ্ছা
এই যে জর্জেট মালের মধ্যে নতুন সিকোয়েন্স হয় এগুলা।
আচ্ছা,
এই যে এই যে আরেকটা কোয়ালিটি, জি এটা ছোট গ্রুপও দেখাইছি এগুলো, এগুলো
এটা তো ছোট গ্রুপও দেখাইছিলাম। হ্যাঁ, মানে সব গ্রুপই আছে এগুলোর মধ্যে, যেটা হচ্ছে আপনাদের যেটা দরকার সেই গ্রুপের মালগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। লেডিস পার্ক হকার্স মার্কেট, এটা হচ্ছে সদরঘাট সংলগ্ন, একেবারে সদরঘাটের।
জি সদরঘাট একবার ঘাটের পাশে মার্কেটটা আমাদের। তো আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আইসা আপনারা চলে আসবেন আদিবা ফ্যাশনে।
এই হচ্ছে আদিবা ফ্যাশন, দোকান নং হচ্ছে তিনশো সাত, না?
জি জি আদিবা ফ্যাশন, হ্যাঁ আদিবা ফ্যাশন তিনশো সাত নম্বর দোকান, সাত নম্বর গলি।